জলটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা দিয়ে দিয়েছি। এখন আমি ততক্ষণ রান্না করব যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে আমি রান্না করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব রুই মাছের ডিম আর চিংড়ির চচ্চড়ি। তো রুই মাছের ডিম দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করার জন্য দেখুন, প্রথমে এখানে আমি মাঝারি সাইজে দুটো আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। যেরকম করে আলু ভাজার জন্য কাটা হয় তার থেকে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে আমি আলুটা কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, মাঝারি সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের একটা টমেটো আর একটু 2-3 কোয়া রসুন। তো এগুলো নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মাছের ডিম। তো মাছের ডিমটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো দেখুন, একদম ছোট ছোট টুকরো করে এইভাবে প্রত্যেকটাকে আমি কেটে টুকরো করে নিয়েছি। এই মাছের ডিমটা এইভাবে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি। তো চিংড়িটাকেও আমি খোসা টোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। তো আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি খুব সামান্য উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়। তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচ করুন, তবে বুঝতে পারবেন কত সহজে এই রেসিপিটা রান্না করা যায়। যদি হাতে খুব অল্প সময় থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা রান্না করা যায়। তো দেখুন, এখানে আমি সমস্ত রকম যা যা উপকরণ দেওয়ার আছে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তো এখানে আমি 1.5 চামচের থেকে একটু বেশি নুন দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর দিয়ে দেব জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা কিন্তু খুব সামান্য দেব, বেশি নয়, ছোট চামচের হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেব তেল। তো তেলটা এখানে আমি সাদা তেলটা ইউজ করছি, আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারেন। এখন সব রকম উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখন এইটাকে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো দেখুন কত সুন্দরভাবে আমি সব কিছুকে একসঙ্গে মাখিয়ে রেডি করে নিয়েছি। তো দেখুন মাখানো হয়ে গেছে, আর কোনো কিছু মাখাবার প্রয়োজন নেই। রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দেব তেল। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে ফোড়ন দিয়ে তেলের উপরে দিয়ে দেব গোটা জিরে। এখন জিরেগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি যে মাছ আর যে মাছের ডিমটাকে আমি চিংড়ি আর মাছের ডিমটাকে মাখিয়ে রেখেছিলাম সেটাকে। তো দেখুন পুরোটা দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খাবেন। আর খুব সহজেই কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়, খুব সামান্য উপকরণেই রান্না হয়ে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। দেখুন রেসিপিটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, আর কষাবার দরকার নেই। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। তবে জলটা কিন্তু খুব বেশি দেব না, কারণ আমি এর যে ঝোলটা গায়ে গায়ে রাখবো সেই জন্য জলটা বেশি দেব না। জলটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা দিয়ে দিয়েছি। এখন আমি ততক্ষণ রান্না করব যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে আমি রান্না করব। তো চলুন দেখি আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এই যে, তো এর চাইতে আর বেশি সেদ্ধ করার দরকার নেই আলুটাকে। এখন আমি নামিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু আলুটা আরো ভালোভাবে সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর গ্রেভিটা দেখুন একদম গায়ে গায়ে রয়েছে, আর বেশি শুকিয়ে নেওয়ার কোনো দরকার হবে না।
তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আপনারা যদি চান তাহলে কিন্তু ধনে পাতা কুচিও দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। আর দেখুন কত লোভনীয় হয়েছে দেখতে। তো যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেই রকমই টেস্টি। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।